হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছেন? দিন দিন যা গরম পড়ছে, 40 ডিগ্রি করে গরম যদি রোজই পড়ে, আর মানুষ কতটাই ভালো থাকবে বলুন? মানুষ না কাজে গিয়ে ভালো থাকতে পারছে, না ঘরে বসে ভালো থাকতে পারছে, কোনোভাবেই ভালো থাকতে পারছে না। কি বলবো, কালকে একটা ভিডিও দেখলাম, ট্রেনে করে একটা লোক কাজে বেরিয়েছে, কাজ করতে যাচ্ছিল, হঠাৎ করে ট্রেনের মধ্যে স্ট্রোক হয়ে মারা গেল। এমনই কপাল দেখুন, বাড়ির লোকও তার মানে খোঁজ খবর কিছুই পেল না। স্টেশনে এলো, মানে দেহটাকে ফেলে রেখে চলে গেল। তারপরে দেখছি জিআরপিরা তুলে নিয়ে গেল, কিন্তু খোঁজ পেল না কোথাকার লোকটা। তাই বলছি বন্ধুরা, কাজে যাবেন একটু সাবধানে যাবেন, সঙ্গে কিন্তু অবশ্যই জল রাখবেন। এই গরমে কিন্তু অতি অবশ্যই জল, ছাতা এগুলো কাছে রাখা দরকার। যাকগে চলুন বন্ধুরা, আজকে গরমে আর খেতেও ভালো লাগে না, নতুনত্ব কি খাবো বলুন, একই খাবার খেতে খেতে বোর হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না গরমে, শরীরই ভালো থাকে না তো খাবো কি। আজকে একটা শাকের রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখানে কলমি শাক নিয়ে নিয়েছি, আমি বেশে ভালো করে বেছে ধুয়ে শাকগুলোকে নিয়ে নিয়েছি, জল ঝরিয়ে শাকটাকে কেটে নেব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, রেসিপিটা আশা করি সবার ভালো লাগবে। চলুন বন্ধুরা, তাহলে শাকগুলোকে কেটে নিই। কত সুন্দর সবুজ শাক। দেখুন বন্ধুরা, খুব সুন্দর মিহি করে কেটে নিয়েছি শাকটাকে। এই শাকটা যত মিহি করে কাটা হবে ততই টেস্টি হবে। এবারে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম, 250 থেকে 300 গ্রামের মতো চিংড়ি মাছ। আজকে এই চিংড়ি মাছ দিয়ে শাকের রেসিপি হবে, কলমি শাকের রেসিপি। এভাবে যদি রান্না করা যায় না, তরকারি তো সঙ্গে লাগবেই নাই, শাক দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। খুব সুন্দর হয় রেসিপিটা। আর যা গরম, বাপরে বাপ, 40 ডিগ্রি সেলসিয়াস গরমে মানুষ একদম রান্নার মতো পেকে যাচ্ছে সেদ্ধ হয়ে। তেল আমি একসঙ্গে তেলটা দিয়ে দেবো বন্ধুরা, খুব বেশি তেল দেবো না, শাকে তো অল্প তেলে দিলেই হয়ে যায়। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। যারা যেরকম ঝাল পছন্দ করেন বন্ধুরা, তারা সেরকমই ঝাল দেবেন, না তো স্কিপ করে দেবেন। এবারে শাকটা দিয়ে দেবো। আমি শাকটা অল্প অল্প করে দিচ্ছি বন্ধুরা, শাকটা যেহেতু অনেকটা, তো একসঙ্গে দিলে একদম।
যতটা শাক দেখছেন এতটা শাক থাকবে না, গলে যাবে একদম। এবারে শাকটা আমি লো টু ফ্লেমে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন 2 মিনিট হয়ে গেছে, শাকটা কত কমে গেছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি নুনের পরিমাণটা একটু কম করে দিচ্ছি বন্ধুরা, যেহেতু চিংড়ি মাছে নুন দেওয়া আছে। আরও 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। শাকটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবারে দিয়ে দেবো আমি 1.5 চামচের মতো দিয়ে দিলাম বন্ধুরা। এবারে আমি জল দিয়ে এটাকে গুলে নেব। এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো। এবারে দিয়ে দেবো চালের গুঁড়ো গোলা জলটা। এটা আতপ চালের গুঁড়ো গুলে রেখেছি বন্ধুরা। এভাবে রান্না করলে রেসিপিটা খুবই মজাদার হয়, খুব মজাদার। এভাবে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, এর সঙ্গে আর কিছুই লাগবে না খেতে। দেখুন কত সুন্দর হয়ে গেছে রেসিপিটা, শাকটার কালারটাও কত সুন্দর হয়েছে। যারা মাছ পছন্দ করেন না বন্ধুরা, তারা নিরামিষও করতে পারেন এরকম করে। আমার আগের ভিডিও এরকম নিরামিষ বানানো আছে, আপনারা চাইলে দেখতেই পারেন। নিরামিষটা খেতেও ভালো লাগে। এবারে দিয়ে দেবো 2 চামচের মতো আদা বাটা। এই কাঁচা আদাটা এখন দিলাম এর জন্য যে কাঁচা আদার একটা স্মেল আছে, সেইটা শাকের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। মানে এত সুন্দর শাকটা খেতে হয়, এই কাঁচা আদার গন্ধটাই শাকের টেস্টি আরো দুগুণ বাড়িয়ে দেয়। এত ভালো খেতে। একবার হলেও আপনারা ঘরে ট্রাই করে দেখবেন বন্ধুরা, খুব মজাদার রেসিপি। আর কোনো মশলাও নেই, দেখেন একদম শরীরটাও খারাপ করবে না, পেট ভরে ভাতও খেয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই কাঁচা গন্ধটা যে বেরোচ্ছে শাকে আদা দেওয়ার পরে, এই আদার কাঁচা গন্ধটাই একদম মন জুড়িয়ে যায়। শাকটাতে একটু নুন কম হয়েছে, সামান্য একটু নুন দিয়ে দেবো।
কি রান্না করব, কি খাবো, শুধু এটাই ভাবতে থাকি গরমে। আর ভাবতে ভাবতে নিজেরাই গরমে রান্না হয়ে যায় সেদ্ধ হয়ে। শাকটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার শাক রান্না রেডি হয়ে গেছে। আর কত সুন্দর কালার হয়েছে দেখুন, সবুজ সবুজ, দেখেই এত মানে মুখে জল চলে আসছে। খেতে কত টেস্টি, কত মজাদার। কারা কারা এভাবে এই রেসিপিটা খেয়েছেন বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা না খেয়েছেন তারা অতি অবশ্যই ঘরে ট্রাই করে খেয়ে দেখবেন, খুব মজা হয়, খুব খেতে টেস্টি হয়, সুস্বাদু হয়। আর কি বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে চলে যাবে বন্ধুরা। পল্লবী শর্টকাট রান্না। আর একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন, এরকমই সুন্দর সুন্দর রেসিপি কিন্তু পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখুন আরেকটা কথা বন্ধুরা, যারা এই শাকটা এভাবে রান্না করবেন তারা কিন্তু এভাবে এরকম থালার মধ্যে ছড়িয়ে রাখবেন, নাহলে কিন্তু যদি একটা চাপা জায়গা বা গামলার মধ্যে রাখা যায়, শাকটার কালারটা কিন্তু এরকম চিংড়ি মাছের মতো হলুদ হলুদ হয়ে যাবে, এরকম মানে সবুজ ধরনের কালারটা থাকবে না। আর এভাবে রাখলে কালারটা সবুজই থাকবে, খেতেও ভালো লাগবে, শাকটা তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে। আর দেখুন, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। শাক পাঠিয়ে দিলাম বন্ধুরা, গরমে ঠান্ডা ফ্যানের নিচে বসে বসে ভাত খেয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, নমস্কার।